এই যে আমার শুনু, আমার শুনু, কিরে খালি পায়ে হাঁটতে কেমন লাগছে? আজকে নিশান্ত মানে ওমের আজকে onnoprason, আর ও হয়েছে আমার এখানে এসে বন্ধু, কারণ এখানে তো সেরকম কেউ জানা জানা নেই। তো
বহুদিন হয়ে গেছে আমি medinipur থেকে ঘুরে এসেছি, কিন্তু লাস্ট ভিডিওটা যে এডিট করব সেই সময়টাই এতদিন ধরে পাইনি। যাই হোক, নিজেরও কিছু দোষ আছে। আজকে আমি তোমাদের সাথে একদম মনস্থির করে ভিডিও শেয়ার করতে চলেই এসেছি। আগের পার্টগুলো অনেকেই দেখেছো যে গ্রামে কিভাবে কীর্তনের নাম কীর্তনের মাধ্যমে সবকিছু অনুষ্ঠান হয়। তো এখানে কি নাম কীর্তনের মাধ্যমেই নিশান্তের onnoprason হয়েছিল, সেটাই খুব ছোট ছোট ক্লিপের মাধ্যমে আমি পুরোটা তোমাদের কাছে আজকে দেখাবো যে কতটা হই হুল্লোড় আর মজা করে আমরা দিনগুলো কাটিয়েছি।
আমাকে গ্রামটা ঘুরে দেখিয়েছে। আর আজকে নিশান্ত মানে ও মুনের, আমার বান্ধবীর মুনের ছেলের জন্মদিন, এই সরি ধার onnoprason নিয়ে এসছে, সেজন্য ঠাকুরের আলাদা আলাদা, তাই তো রীতি রিওয়াজ হয়, তাই তো? কি হয় বল, আরে কথা বল, এই কথা বলতে লজ্জা পাচ্ছে, লজ্জা। যাই হোক, এখানে আরেকজন আছে পুচকি, তো ওকে এখন নিয়ে এসেছি, বললাম চল, এরপরে আমার আর কে ফটো তুলে দেবে। তো আমি এখন এই বাঁশ বাগানে একটুখানি ফটোশুট করিনি, কারণ এখানে বাঁশ বাগান ছাড়া আর কিছু নেই ফটোশুট করার মতো।
সকাল সকাল পুজো আচ্ছা আরতি সবকিছু শেষে জল আনতে যাওয়ার, মানে নদীতে স্নান করতে যাওয়ার, মা ছেলে দুজনকেই স্নান করতে হবে, সেটার জন্য সবাই প্রিপারেশনটা
সব ফটোগ্রাফাররা ফটো তুলছে।
বরের দেখা যাক, এখন ফ্রি বরের সব।
নিচ্ছিল।
জল আনতে যাচ্ছি, স্নান করাবো ছেলেকে।
ছেলেকে উঠে পড়ছে, নাহলে দিব্যি দেখো তাকাচ্ছে।
এই যে আমার ঘর শোনো।
এরপর সেই শিলাবতী নদীর বাঁধের পাশ থেকে আমরা এই কড়া রোদের মধ্যে সবাই মিলে ঘাটে যাচ্ছিলাম। কিছুটা দূর যাওয়ার পরেই আমাদের প্রথম ঘাটটা চলে এলো। এখানে মায়ের কাছে একটু মাথা ঠুকে তারপরে অন্য ঘাটের উদ্দেশ্যে রওনা দিতে হয়েছিল, কারণ এখানে প্রচন্ড কাদা ছিল।
এপাশে হচ্ছে শ্মশান, বলছে, শুনলাম এটা শ্মশান। তারপরে এখানে ওই যে কাঠ রাখা হয়েছে, এখানে পোড়ানো হয়, ওইদিকে পোড়ানো হয়। আর এখানে ঘাট করা আছে। এখানে আগের ঘাটটায় খুব কাদা ছিল বলে আগের ঘাটটায় যাওয়া যায়নি। এখানে প্রত্যেকটা বাড়ির ভিত একতলার প্রায় সমান, কারণ কারণ যখন বাঁধে জল ভেঙে যায় তখন বন্যা হওয়ার একটা সম্ভাবনা থাকে, সেজন্য সব কিছু উঁচু উঁচু করেই বানায়। এত সুন্দর এখানে, এত সুন্দর, মানে পাশে পুরো এই যে বন জঙ্গল, আর তার এখানটায় এই যে ঘাট করা, আর এই শিলাবতী নদী।
হবে না, উলু উলু হবে না, গলা বসা।
না
হ্যাঁ, ওই এবার থালাটা নিয়ে ও সোনা কই গো, আরে এখানটা
দাঁড়াতে চাইছে না। দুই জায়গায় ডুবাও।
কে?
দুজনে এক ডোবা খাও, ডোবাও।
ওরে বাবরে।
হায় হায়, জেঠু ধুতি খুলে যাচ্ছে জেঠু। যা,
জেঠু ধুতি খুলে গেল যে জেঠু।
হায় হায়, আমার জেঠু ধুতি খুলে গেল। যা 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 যা, সব ছবি তুলে ভাইরাল করে দিবে।
এরপর যখন মুনে স্নান করার সময় আসছে, মন তো কিছুতেই নামবে না, কারণ ও ভীষণ ভয় পাচ্ছিল। আসলে নদীতে স্নান করা তো আমাদের অভ্যাস নেই, সেজন্য ভয় তো লাগবেই, তাই না?
স্নান করতে হয় তো।
উলু দাও, উলু দে।
নদী থেকে আমরা খুব তাড়াতাড়ি তাড়াতাড়ি করে উপরে উঠে এলাম, কারণ জোয়ার চলে এসেছিল। আর জোয়ারটা মানে দূর থেকে দেখতে বেশ ভয়ঙ্করই লাগছিল। তারপরে এখানে যে রীতি রেওয়াজ আছে সেখানে হচ্ছে মা আঁচলটা এরকম ভাবে লটাতে লটাতেই নিয়ে যাবে, কারণ এতে নাকি ছেলের যে রাস্তাটা সেটা পরিষ্কার হয়, জীবনের যে রাস্তা। এরপর সোনুকে নিয়ে আসা হলো, কারণ তাকে ধুতি পাঞ্জাবি পরানো হবে। আর এখানে পায়ে আলতা মাখানো হচ্ছে, কিন্তু সে কি আর চুপ করে বসে থাকার ছেলে, সে তো দুষ্টুমি করেই চলেছে আর করেই চলেছে। তারপরেই হচ্ছে কান্নাকাটির পালা চলে এসছে, কারণ তার ভাত খাওয়ার সময় চলে এসছে না।
হ্যাঁ, হাত হাত সাইডে টেনা জেঠিমা। সবাই পিছনের দিকে তাকাও, সবাই পিছনের দিকে তাকাও।
সবাই এখানে ফটো তুলতে ব্যস্ত, আর ও কিন্তু সেই পায়েসের চামচটা নিয়ে সমানে মুখের মধ্যে দিচ্ছে,
লাও, তোমার তিনজন তাকাও।
ওর মতো খেয়ে যাচ্ছে চামচ।
ওর হয়তো ওটা টেস্টি টেস্টি লেগেছে। এরপর চলে আসলো আমাদের বাড়ি যাওয়ার সময়, কারণ আমি সেদিনকেই বাড়ি চলে এসেছিলাম। পরের দিন আর বাড়িতে অক্ষয় তৃতীয়া ছিল, তাই পুজো ছিল, তাই এসে খেতে বসে পড়েছি। এখানে অনেক কিছুই ছিল মেনুতে, এখন আমি সত্যি কথা ভুলে গেছি এত কিছু ছিল, কিন্তু এর মধ্যে পনিরটা হচ্ছে সবচেয়ে বেস্ট হয়েছিল, বেস্ট।
টাকা টাকা
টাটা, সায়নী চলে যাচ্ছে, আবার পরে ছ মাস পর দেখা হবে, কারণ আমি আর গরমে যাব না, এবার শীতকালে যাব।
আদৌ দেখা হবে নাকি ঠিক নেই, এই মনে হয় দু বছর পরে দেখা হলো, এরপরে আবার যবে দেখা হবে হবে।
না না, হবে হবে হবে,
আচ্ছা যবেই দেখা হোক, বন্ধুত্ব তো থাকবে নাকি?
হ্যাঁ থাকছে তো, এইভাবে এইভাবেই অটুট থাকুক বন্ধু, তার কিছুই না।
কেমন ঘুরলা? মা খুব ভালো করেছে। আমি যে একটা গাছের ডাল নিয়েছি।
এত সুন্দর পরিবেশে এতগুলো দিন কাটিয়ে মনটা একটু খারাপ খারাপই করছিল বাড়ি যাওয়ার সময়, কিন্তু কি আর করা যাবে, বাড়িতে যেতেই হবে। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, টাটা।